বাংলাদেশ জামাত ইসলামী লক্ষ্মীপুরে তৈরি করে ডক্টর রেজাউল করিম আর আপনারা তৈরি করেছিলেন সন্ত্রাসী তাহের বাংলাদেশ জামাত ইসলামী তৈরি করে দেশের মানুষের সূর্য সন্তান আপনারা তৈরি করেছিলেন দেশের ছাত্র সমাজের বুকে গুলি চালানো সন্ত্রাসী টিপুকে আপনারা তৈরি করেছিলেন তাহের টিপুর জমানা শেষ ছাত্র জনতার বাংলাদেশ বাংলাদেশের লোক আর কোন এক মাটিতে সন্ত্রাসীদের তৈরি হতে দেওয়া যাবে না আমরা ব্যাংক তৈরি করেছিলাম অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য সাংবাদিক বন্ধুগণ ভাইয়ের আপনারা জানেন আমরা ব্যাংক তৈরি করেছি আর আপনারা সেই ব্যাংক ডাকাতি করে ব্যাংক ধ্বংস করেছে

তিনি বলেন আমরা ব্যাংক তৈরি করেছি আর আওয়ামী লীগ পনেরো বছর ধরে ব্যাংক ধ্বংস করেছে তার বাবার সময়ের কোম্বল চোরেরা তার সময়ে ব্যাংক ডাকাত হয়ে ফিরে এসেছে ব্যাংক ডাকাতে উন্নয়ন করে বিশ্বের কাছে আমাদের ভাবমূর্তি বিনষ্ট করেছে শেয়ার বাজারের টাকা লুটপাট করে কি লাভ হল অবশেষে তো লুঙ্গি পরে নৌকার মধ্যে ধরা পড়তেই হলো মানে মাসুদ ভাই দরবে সাহেবকে ইঙ্গিত করে কথা বলেছেন তো প্রিয় দর্শক এর সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলছেন চলুন আমরা মাসুদ ভাই সেই ভিডিওটা দেখে আসি শ্রদ্ধা বাজন শ্রীবৃন্দ সাংবাদিক বন্ধুগণ ভাই এবং বন্ধুগণ সম্মানিত এলাকাবাসী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত ভাই বন্ধুগণ সালের পাঁচই আগস্টের পর যে নতুন স্বাধীনতা এবং নতুন স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের সহায়তাতে সর্বোচ্চ মর্যাদা দান করুন বিশেষ করে লক্ষ্মীপুরে পুরো জেলায় আমাদের প্রায় বারো থেকে চোদ্দ জন ভাই শহীদ হয়েছেন আল্লাহ তালা এই শহীদের রক্তে রঞ্জিত এই লক্ষ্মীপুর জেলায় আগামী দিনের সন্ত্রাস মুক্ত একটি লক্ষ্মীপুর জেলা হিসেবে কবুল করুন বাংলাদেশ জামাত ইসলামী লক্ষ্মীপুরে তৈরি করে ডক্টর করিম আর আপনারা তৈরি করেছিলেন সন্ত্রাসী তাহের বাংলাদেশ জামাত ইসলামী তৈরি করে দেশের মানুষের সূর্য সন্তান আপনারা দেশের ছাত্র সমাজের বুকে গুলি চালানো সন্ত্রাসী টিপুকে আপনারা তৈরি করেছিলেন তাহের টিপুর জমানা শেষ ছাত্র জনতার বাংলাদেশ বাংলাদেশের লক্ষ্মীপুর শহর আর কোন এক ইঞ্চি মাটিতে সন্ত্রাসীদের গটপতার তৈরি হতে দেওয়া যাবে না লক্ষ্মীপুরের সংগ্রামী ভাইরান বাংলাদেশ জামাত ইসলামী দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা নতুন করে প্রত্যয় নিতে চাই আপনারা বিগত পনেরো বছরে আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট নতুন করে বিগত পনেরো বছরে আমরা ব্যাংক তৈরি করেছিলাম অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য সাংবাদিক বন্ধুগণ ভাইয়ের আপনারা জানেন আমরা ব্যাংক তৈরি করেছি আর আপনারা সেই ব্যাংক ডাকাতি করে ব্যাংক ধ্বংস করেছেন পুলিশের হাতে পদার্পণ করেছে অপমানের এখনো শুরুই হয় নাই শেখ হাসিনাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এই জন্য এই শহীদের ময়দান যেখান থেকে আমাদের ডাক্তার ফয়েজকে রাবের কতিপয় সন্ত্রাসীরা গুলি করে ছাদ থেকে ফেলে দিয়ে নির্মম ভাবে হত্যা করেছে আমরা জঙ্গিকার করতে চাই এই তত্ত্বাবধায়ক অন্তর্বালীন সরকার অবশ্যই তাদের গ্রেপ্তার কি করতে হবে আমাদের জায়েদকে যারা হত্যা করেছেন জায়েদ বিন মোনিয়ারের এরক্তে বাংলাদেশ এর এই লক্ষ্যে নয়াCTkর আল্লাহু আকবারের স্লোগানে ইসলামের শাসনে समस्त বৈষম্য আমরা দূর করব ইনশাআল্লাহ আর জনসমাবেশে আমি আমাদের কাছে স্মরণ করাতে চাই আমরা ব্যাংক ব্যবস্থার মাধ্যমে অর্থনীতি সমৃদ্ধ করতে চেয়েছি আর তারা ব্যাংক ডাকাতি করে অর্থনীতিকে লুট করে অর্থ পাচারকারী হিসাবে চিহ্নিত হয়েছে আমরা সেবায় চিকিৎসার জন্য হাসপাতাল তৈরি করেছি পরিকল্পিতভাবে বাংলাদেশ জামাত ইসলামীর জনগণের সেবায় নিয়োজিত স্বাস্থ্য সেবার এই প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করার চেষ্টা করেছে আমরা তরুণ প্রজন্মের মধ্যে আগামী দিনের সূর্য সন্তান ইসলামী ছাত্র শিবির তৈরি করি আর ওবায়দুল কাদাররা এই শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর ছাত্রলীগ তৈরি করে সেজন্য বাংলাদেশে তারা আমাদেরকে নিষিদ্ধ করেছিল এক মহিলা এদেশের বিশ কোটি মানুষ আজ মহিলাকে নিষিদ্ধ করে দেশ ছাড়া করেছে আমরা পরিষ্কার বলতে চাই ভাই এবং বন্ধুগণ এই দেশ আমাদের এই দেশ করতে হবে আমাদের এই দেশ করার প্রত্যয়ে যে স্লোগান আপনারা ঠিক করেছেন শহীদ আবু সাইদ মির আমাদের হয়নি শেষ যুদ্ধ এই যুদ্ধ চালিয়ে নিয়ে অর্থগণ নতুন স্বাধীনতাকে কাজে লাগাবার জন্য কি সবাই রাজি আছে সবাই কি জীবন দিতে রাজি আমরা আমরা মুসাইদ মুক্ত হব আমরা ফয়েজ ভাই হব আমরা আমাদের মনির হব কিন্তু ষড়যন্ত্রকারীদের কাছে দেশ নতি স্বীকার করবেন না

আপনি নিষেধ করে প্রমাণ করেছেন ওই ছাত্র জনতার গণবুত্থানে বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবিরকে আপনি নিষিদ্ধ করেছেন ছাত্র জনতা আমাদের বুকে টেনে নিয়ে ওই আন্দোলনকে সফল করে তুলেছে আর দেশ পালিয়ে চলে গেলেন সেই জন্য জামাত ইসলামী ছাত্র শিবির নিষেধাজ্ঞার পর করে নাই করছে না ওর আমাদের সেকেন্ডার চন্দ্র الله ছারকেও থামাবে পারবে না আসুন এই লক্ষীপুরের কিটি সন্তান এই কিটি সন্তান আমাদের সম্মানিত জেলা নেত্রীবৃন্দ সহ আমার প্রিয় راہবার আমরা এক সময়ে বিশ্ববিদ্যালয়ে কাজ করেছি আপনারা জানেন ঢাকা রাজপথে রেজাল যদি পারে লক্ষীপুরের সাথে কি পারা যাবে দর্শক আপনারা মেসুদ ভাইয়ের ভিডিওটা দেখলেন তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরহামুল্লাহ